ডানকুনি চৌমাথা শিবসেবা সমিতির উদ্যোগে উদযাপন করা হলো পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন সিআইসি পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা কল্লোল ব্যানার্জি পতাকা উত্তোলনের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস উদযাপন করেন। পাশাপাশি ডানকুনি চৌমাথা ট্যাক্সি স্ট্যান্ডেও তিনি পতাকা উত্তোলন করেন।
আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীনতা প্রাপ্তি করেছিল। আজকে বহু দিন পর আমরা ইংরেজদের পরাধীনতা থেকে আমরা মুক্ত হয়েছিলাম, স্বাধীন ভারতবর্ষ আমাদের গঠন হয়েছিল। কিন্তু তাহলে প্রজাতন্ত্র দিবসটা কি? প্রজাতন্ত্র দিবস এমনই একটা দিন, আমরা যখন নতুন স্বাধীনতা প্রাপ্তি করি তখন আমাদের দেশের আইন বলতে কিছু ছিল না, সার্বভৌমত্ব ছিল না, অখণ্ড ভারতবর্ষ নিজের মতো চলছিল। তাই বি আর বি আর আম্বেদকরের নেতৃত্বে, ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটি টিম আমাদের দেশের আইন প্রণয়নের জন্য যে লেখা রচনা করেছিলেন তার জন্য সময় লেগে গেছিল দু বছরেরও বেশি। তারপর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই আইন প্রণয়ন হয়, গণতান্ত্রিক ভারতবর্ষের নতুন আইন প্রণয়ন হয়। আমরা কিভাবে চলবো, জাতি ধর্ম নির্বিশেষে কিভাবে থাকবো, দেশের ভালো কিভাবে হবে, সরকার কিভাবে গঠন হবে, সরকার মানুষের জন্য কিভাবে কাজ করবে, সমস্ত যে এই রচনা থেকে আমরা পাই দেশের নতুন সংবিধান তৈরি হয়, স্বাধীন ভারতবর্ষের সংবিধান। সেই দিনটা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি। দেখুন, মূল উদ্দেশ্য সেটা নয়, মূল উদ্দেশ্য অন্য। আমরা দেশের পতাকা তুলি এই জন্যেই আমরা মাকে যেমন ভালোবাসি, আমরা দেশকে মা হিসেবে পুজো করি। তাই আমাদের মা ভালো থাকুক, দেশের পতাকাকে সম্মান জানাই। দেশের কোনোদিনও বিপদে মায়ের গায়ে যেমন আঁচ পড়লে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি, তেমনি দেশের বিপদে জাতি ধর্ম নির্বিশেষে আমরা ঝাঁপিয়ে পড়বো, একসাথে চলবো। দেশের কোনো বিপদ আমরা আসতে দেবো না, কোনো ভাই আসতে দেবো না। তেমনই এখানে এখানে কোনো মানুষের বিপদে আমরা সবাই একসাথে থাকবো। আমাদের কাছে জাতি ধর্ম কিছু ব্যাপার নেই, আমাদের কাছে মনুষ্যত্বই বড়, আমরা মানুষ। তাই আমরা মানুষ হিসেবে একসাথে চলবো, মানুষের বিপদে একসাথে থাকবো। সেইটাই আজকের দিনে আমাদের অঙ্গীকার, আজকের দিনে আমাদের প্রতিজ্ঞা। আর বিশেষ করে জানাই আমার শিবসেবা সমিতিকে, প্রত্যেক কটা অনুষ্ঠান দেশ মাতৃকার জন্য ভালোবাসা থেকে পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি প্রত্যেক কটা অনুষ্ঠান এরা এত নিষ্ঠা করে পালন করে। এত ব্যস্ততার মধ্যে সবাই এখানে কেউ টোটো চালায়, কেউ অটো চালায়, কেউ ট্যাক্সি চালায়, কিন্তু একটা শিবসেবা সমিতি একটা পুজো আচ্ছা করে একসাথে এত সুন্দর একটা প্রোগ্রাম প্রত্যেক অনুষ্ঠানে অর্গানাইজ করার জন্য সবাই একবার হাততালি দেবেন আমার শিবসেবা সমিতির জন্য। আজকের দিনে একটা ভালো দিনে আমার বলতে ভালো লাগে, এই ছেলেগুলোকে বলতে হয় না কিভাবে প্রোগ্রাম করতে হবে, এদের একটা নতুনত্ব থাকে সব প্রোগ্রামে, বহু প্রোগ্রামে যায়, কিন্তু এদের একটা নতুনত্ব ছোট জায়গার মধ্যে স্বল্প সামর্থ্যের মধ্যে এমন একটা নতুনত্ব থাকে, দেখতে ভালো লাগে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
আমরা কল্যাণ ব্যানার্জি মহাশয়কে কিছু বলার জন্য।
কিন্তু উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি তাহলে প্রজাতন্ত্র দিবস পালিত কেন হয়, এর একটা প্রধান মাহাত্ম্য হচ্ছে, আমরা যখন পরাধীন ছিলাম আমাদের কিছু আইন কিছু ছিল না, দেশ কিভাবে চলবে তার কোনো সংবিধান ছিল না। সেইটা ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটি টিম উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীনতা প্রাপ্তির পর সেটা রচনা করেন সেটা রচনা করেন সেটা দীর্ঘ আইন, দেশের দীর্ঘ আইন লিখতে লিখতে দু বছর সময় বেরিয়ে গেছিল। তারপর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে দেশের আইন পাশ হয়, যেটা প্রজাতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করি। দেশ কিভাবে চলবে, সংবিধান কিভাবে রচিত হয়, একসাথে সার্বভৌমত্ব অখণ্ড ভারতবর্ষ কিভাবে থাকবে, মানুষ কিভাবে ভালো থাকবে, সরকারের কাজ কি হবে, আমাদের আইন কি থাকবে, আমাদের ভালো কাজ কোনটা হবে, খারাপ কাজ কোনটা হবে, দেশ সরকার মানুষের উন্নতি কিভাবে করবে, সমস্ত সংবিধান অনুযায়ী আজ অব্দি চলে আসছে, সেটাই প্রজাতন্ত্র দিবস। কিন্তু প্রধান উদ্দেশ্য সেটা নয়, প্রধান উদ্দেশ্য একটাই যে আমরা দেশকে ভালোবাসি মাতৃরূপে, মাকে যেরকম ভালোবাসি তেমন দেশকে ভালোবাসি।
নায়ক জয় হে ভারত ভাগ বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য।
স্বাধীনতা আমরা পেয়েছি কারণ আমরা এগুলোকে স্বাধীনতা মনে করি না। দেশ যখন ইংরেজদের পদাতলে ছিল মানুষ তখন অনেক বেশি কষ্ট করেছে। আজকে মহান আমাদের অনেক বিপ্লবীরা যারা জীবন দান দিয়েছে, আর নেতাজি বলুন, ক্ষুদিরাম বোস বলুন, আজ বহু বড় বড় মহান বিপ্লবী, তাদের এই আত্মসংগ্রাম, আত্মবিসর্জন দিয়ে সেই লড়াইয়ের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, সেটাই আমাদের প্রধান স্বাধীনতা। আর দেখুন, বাক স্বাধীনতা যারা কাটছে, এইসব স্বাধীনতাকে আমরা গুরুত্ব দিই না। যে যখন ক্ষমতা আছে তার অপব্যবহার করছে। অবশ্যই প্রজাতন্ত্র দিবসে আজকে এসব বলার দিন নয়, কিন্তু তাও বলবো এইসব মানে যেসব অপদার্থের দল, তাদের তারা দীর্ঘজীবী থাকবে না, কিছুদিনের জন্য তারা করছে। মানুষ এর জবাব দেবে। মানুষ যেমন উনিশশো সাতচল্লিশ সালে জবাব দিয়েছিল একসাথে লড়াই করে, তেমনি তারা অনেক শক্তিশালী প্রতিপক্ষ ছিল। এইসব প্রতিপক্ষকে শক্তিশালী নয়, এরাও দুদিন পর রসাতলে চলে যাবে। বাক স্বাধীনতা মানুষ আবার ফিরে পাবে না, কখনোই নয়। দেখুন দেখুন কেউ কোনো দল ব্যক্তিগতভাবে অনেক কিছু মনে করতে পারে। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার শিবসেবা সমিতির ভাইরা এত সুন্দর প্রোগ্রাম করেছে, আমি আজকে এখানে পতাকা তুলে যদি নিজেকে রাজা মনে করতে আরম্ভ করি, তাহলে তো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। রাম মন্দির, আমি হিন্দু মানুষ, আমি রাম মন্দির, অযোধ্যা মন্দির উদ্বোধন হয়েছে, অযোধ্যাকে আমি বলবো রাম মন্দির, রাম আমাদেরও দেবতা, খুব ভালো করেছে। কিন্তু ভগবানকে রাজনৈতিক প্রেক্ষাপটে এনে আমরা রাজনীতি করি না। ভগবান মন্দিরে থাক, আল্লাহ মসজিদে থাক, আমরা স্টেজে যখন থাকি তখন রাজনৈতিক বক্তব্য রাখবো বা পুজো বাড়িতে করব, ওই ভগবানকে টেনে এনে রাজনীতি করব, এ ধরনের রাজনৈতিক নোংরা মানসিকতা আমাদের নেই। আমরা মনুষ্যত্বে বিশ্বাসী, মানুষকে নিয়ে থাকবো, যে যার ধর্ম সে তার মতো পালন করবে।